Sikshaniketan Ashram Vidyalaya-এর ছাত্ররা, বিশেষ করে সবুজ বাহিনীর ছাত্ররা, এরা একটা এদের ইচ্ছা থেকেই মনে জেগেছে যে আমাদের স্কুলে যেহেতু প্রচুর গাছ রয়েছে এবং সামনে বর্ষা আসছে, তো বর্ষার সময় যে পাখিগুলোর বাসা, সে বাসাগুলো বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, ঝরে পড়ে যায়। তো সেই কারণে এই সবুজ বাহিনীর ছাত্ররা তারা ভেবেছে যে এদের যদি বাসাটা যাতে ভেঙে না যায়, তাই বর্ষার আগে ওদের পার্মানেন্ট এই মাটির হাঁড়ির মধ্যে সেই বাসাটা যাতে করা যায়। তো সেই চিন্তাভাবনা নিয়ে সেই সবুজ বাহিনীর ছাত্রদের ইচ্ছা অনুসারে আমাদের বিদ্যালয়ে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে অন্ততপক্ষে আমরা 250টা এরকম বাসা আমরা স্থায়ীভাবে করার জন্য এই চেষ্টা চলছে। সকাল থেকে ছেলেরা লেগে গেছে। আশা করছি এটা যে আমরা বলি যে বায়োডাইভার্সিটি, অর্থাৎ পশু পাখি গাছপালা সবাইকে নিয়ে যে পরিবেশ, সেই পরিবেশটা যাতে আরও সুন্দর হয় এবং জীববৈচিত্র্যটা যাতে আরও ফুলে ওঠে সেই উদ্দেশ্য নিয়ে। আর এখানে বলে রাখি যে আমাদের এই ক্যাম্পাসে বিভিন্ন ধরনের পাখি বাসা করে, টিয়া পাখি থেকে, বাবুই পাখি থেকে শুরু করে, চড়ুই পাখি থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের এখানে পাখি সারা বছর থাকে এবং তারা বাসা বাঁধে। তো সেই চিন্তাভাবনা করে তাদের প্রতি ভালোবাসা নিয়ে এই ছাত্ররা এই উদ্যোগটা নিয়েছে।